স্বপ্ন যখন তুমি দেখেছো, স্বপ্নখানে কিন্তু তোমাকেই পূর্ণ করতে হবে। তাহলে ভাই জি জান কেন লাগাচ্ছ না, জি জান লাগিয়ে দাও। আজকে যে ভ্যাকান্সিটা নিয়ে চলে এসেছি বন্ধুরা, ইন্ডিয়ান নেভি গ্রুপ সির কিন্তু একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, যেখানে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন ভাই টেন পাস, বারবি পাস, ডিপ্লোমা, আইটিআই সবাই আবেদন করতে পারবে। এখানে কিন্তু অনেক রকম ভ্যাকান্সি আছে, লগভগ দশ থেকে পনেরো রকম ডিপার্টমেন্টের ভ্যাকান্সি আছে। যেমন তোমাদের কুক, ফায়ারম্যান ইউনিফর্ম পাবে ভাই, টেনশন নাই। তো এ টু জেড চর্চা করতে হবে, এটা গভর্নমেন্টের ভার, ষাট বছরের চাকরি ভাই, এটা কোনো চার বছরের না, ঠিক আছে? তোমাদের অ্যাপ্লিকেশন ডেট, পোস্ট কত আছে, অ্যাপ্লিকেশন করার ফিস এবং সিলেকশন প্রসেস, এক্সামে তোমাদের কত নম্বরের এক্সামটা হবে, নেগেটিভ মার্ক এবং তোমাদের কোন ডিপার্টমেন্টে মানে কি কোয়ালিফিকেশন লাগবে, এ টু জেড ভাই চর্চা কিন্তু এই West Bengal Study তোমাদের কিন্তু করে দেবে। তো ভিডিও খান দেরি কি, শুরু করা যায়, ঠিক আছে? সর্বপ্রথম দেখে নাও তোমাদের যে ভ্যাকান্সি হচ্ছে বন্ধুরা, Indian Navy Group C new recruitment two thousand twenty four মেরে ভাই বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি বন্ধুরা। দু হাজার তেইশে কিন্তু এই ভ্যাকান্সি এসেছিল, সেখানে কিন্তু ভ্যাকান্সি ছিল এক হাজার কত, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তো ওটার রেজাল্ট কিন্তু কিছুদিনের মধ্যে পাবলিশ হবে, ঠিক আছে? তারপরে পরে কিন্তু ভ্যাকান্সি কিন্তু আবার আউট করে দিলে, জবরদস্ত কিন্তু মৌকা বন্ধুরা, ঠিক আছে? তো তোমাদের দেখে নাও কোন পোস্টে কারা আবেদন করে সব থেকে বেস্ট হবে, আমি তোমাদেরকে বলে দেবো। বাস একটু ভিডিও সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ যদি ভিডিও না দেখো তোমরা জানতে পারবে না। আর একটা জিনিস, তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিও খান দেখছো ভাই ওয়েস্ট বেঙ্গলের, কমেন্ট একবার জাহিন লিখে দেবে। আর আসাম ত্রিপুরা কারা কারা আছো কমেন্ট করে দেবে, ঠিক আছে? তো সর্বপ্রথম দেখে না, এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়ার ছেলে মেয়ে, মেল ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়, ঠিক আছে? একদম জবরদস্ত কিন্তু একদম ভ্যাকান্সি, ঠিক আছে, পার্মানেন্ট একদম। সর্বপ্রথম বলছি এখানে কিন্তু শুধু হাইট লাগবে ফায়ারম্যান বালাদের। কি বললাম, এখানে এখানে যতগুলো ভ্যাকান্সি আছে তার মধ্যে শুধু হাইট লাগবে অনলি ফায়ারম্যানটাতে। ফায়ারম্যানটাতে হাইট লাগবে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার ফায়ারম্যান, যেটা তোমাদের ফিজিক্যাল হবে, ঠিক আছে? তো ফিজিক্যাল কি কি হবে সেটা বলে দেবো। যেমন আর্মি ফায়ারম্যান বের হয়, সেম কিন্তু ইন্ডিয়ান নেভিতে কিন্তু ফায়ারম্যানের ভ্যাকান্সিও কিন্তু এখানে জুড়েছে। তো ফায়ারম্যান বলাতে শুধু ফিজিক্যাল হবে, আর বাদ বাকি আদার্সের কোনো ফিজিক্যাল হবে না, ঠিক আছে? বলে দিলাম, কোনো হাইট লাগবে না, শুধু হাইট লাগবে ফায়ারম্যানের, আর আদার্স কোনো ট্রেডের কিন্তু হাইট লাগবে না, যে কোনো হাইট হলে কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে? ডাউট ক্লিয়ার, ঠিক আছে? নেক্সট তোমাদের বলে দিচ্ছি এখানে বন্ধুরা অ্যাপ্লিকেশন ডেট কবে থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে অফিসিয়ালি, অফসাইটে, অনলাইনে, ঠিক আছে? এখানে দেখে নাও কুড়ি সাত দু হাজার চব্বিশ থেকে দুই আট দু হাজার চব্বিশ পর্যন্ত, মানে এই মাসের কুড়ি তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়ে যাবে। লাস্ট ডেট দুই আট দু হাজার চব্বিশ, মানে বেশি দিন অ্যাপ্লিকেশন হবেই না। কি বললাম, বেশি দিন তোমাদের এখানে অ্যাপ্লিকেশন হবে না ভাই, মোটেই দশ থেকে বারো দিন। তাহলে ভাই কুড়ি তারিখে আবেদন শুরু মানে একুশ তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখের মধ্যে আবেদন করে দেবে, ঠিক আছে? বলে দিলাম, ডাউট ক্লিয়ার। নেক্সট তোমাদের দেখে না বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন ফিস অ্যাপ্লাই করার জন্য কত টাকা লাগবে মেরে ভাই। দেখো জেনারেল, ওবিসি, ইডব্লিউএস তুমি যদি হয়ে থাকো দুশো পঁচানব্বই টাকা লাগবে। কি বললাম, জেনারেল, ওবিসি, ইডব্লিউএস দুশো পঁচানব্বই টাকা। এবার তুমি যদি এখানে ভাই এসসি এসটি হয়ে থাকো, ছেলে এসসি এসটি ছেলে যদি হয়ে থাকো এক টাকাও লাগবে না। এবং মেয়েদের তুমি যে কোনো ক্যাটাগরি হও না কেন, চাহে তুমি ওবিসি হও, এসটি হও, জেনারেল হও, যে কোনো ক্যাটাগরি হও না কেন, তোমার কিন্তু এক টাকাও লাগবে না মেয়েদের। Doubt clear. Next তোমাদের চলেছে বন্ধুরা বয়স সীমা কি থাকতে হবে। বয়স সীমা দেখো কি কিছু ক্যাটাগরিতে থাকবে তোমার আঠারো থেকে পঁচিশ, আর কিছু ক্যাটাগরিতে আঠারো থেকে সাতাইশ, ঠিক আছে? তো এখানে তোমার দেখে নাও এই যে বয়সটা আছে তারপরে কিন্তু তোমরা এখানে ওবিসি বালারা তিন বছর ছাড় পেয়ে যাবে এবং এসসি এসটি বালারা কিন্তু এখানে পাঁচ বছরের বয়সে কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? Doubt clear. তো এবার তোমাদের বলে দেবো বন্ধুরা সিলেকশন প্রসেস এবং তোমাদের এক্সাম প্যাটার্ন, এবং তোমাদেরকে বলবো যে কোন কোন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি আছে, কোন কোন ডিপার্টমেন্টে কি কোয়ালিফিকেশন লাগবে, মেরে লাটলো, ঠিক আছে? তার আগে দেখে নাও বন্ধুরা, ভ্যাকান্সি ভাই কথা বলতে হবে না, সাতশো একচল্লিশটা ভ্যাকান্সি আছে। আর এখানে ভাই সিবিটি এক্সাম হবে, কোনো অসুবিধা নেই। আর এক্সাম সেন্টার ওয়েস্ট বেঙ্গলে পেয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলে ছেলে, ত্রিপুরা ছেলে ত্রিপুরাতে পেয়ে যাবে, আসামে ছেলে আসামে পেয়ে যাবে, অল ওভার ইন্ডিয়াতে সব জায়গায় সেন্টার আছে ভাই, সব স্টেটে, ঠিক আছে? Doubt clear. তাই ভাই একদম জিজান দিয়ে তৈরি করো, যখন স্বপ্নখান দেখেছো না জিজান লাগিয়ে দাও, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু সিলেকশন প্রসেস সর্বপ্রথম তোমাদের এক্সাম হবে, কি বললাম, সর্বপ্রথম তোমাদের সিবিটি এক্সাম হবে। এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট হবে। তো ফিজিক্যাল টেস্ট কিন্তু সব ডিপার্টমেন্টে হবে না, এখানে শুধু ফায়ারম্যান বালাদের হবে আর ফায়ার ইঞ্জিন ড্রাইভারের হবে। কি বললাম, ফায়ারম্যানের এখানে ভ্যাকান্সি আছে এবং ফায়ার ইঞ্জিন ড্রাইভার তাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্টটা হবে। তো ফিজিক্যাল টেস্ট কি হবে, তাদের ষোলোশো মিনিট টাইমিং, ষোলোশো মিটার রানিং হবে, ছ মিনিট টাইমিং থাকবে, টাইমিং থাকবে এবং তেষট্টি সাড়ে তেষট্টি বালির বস্তা নিজেকে তুলে দুশো মিটার ছুটতে হবে ছিয়ানব্বই সেকেন্ডে। কি বললাম, এটা ফায়ারম্যান এবং ফায়ার ইঞ্জিন ড্রাইভার বলা থাকে। কি বললাম, ষোলোশো মিটার টেস্ট হবে প্রথমে, ছ মিনিট টাইমিং দেওয়া হবে এবং যারা কোয়ালিফাই করবে তারপর তোমাদের কিন্তু এখানে সাড়ে তেষট্টি কেজি বালির বস্তা নিজেকে তুলে কিন্তু বাস ছুটতে হবে দুশো মিটার ছিয়ানব্বই সেকেন্ডে। কাদের? Fire engine driver and fireman. Others যেসব পোস্ট আছে কোনো হাইটও মাপবে না, কোনো রানিংও হবে না, বাস এক্সাম পাস করবা, টেট টেস্ট পাস করবা, তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল হয়ে যাবে, চাকরি হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল, ডাউট ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? সিলেকশন প্রসেস কি বললাম, এই ফিজিক্যাল টেস্টটা কিন্তু হবে না, ঠিক আছে? যাদের ফায়ারম্যান আর ফায়ার ইঞ্জিন ড্রাইভার বাদে অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে? এখানে তোমাদের টেট টেস্ট হবে, ঠিক আছে? আর তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমার মেডিকেল টেস্ট হবে, তারপর তোমার জয়েন লেটার দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? ডাউট ক্লিয়ার হয়ে গেল আশা করছি। আর কোনো সমস্যা আমাকে কমেন্ট করে দেবো, ঠিক আছে? ডিসক্রিপশন আমি আশা করছি চেষ্টা করবো ভাই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো ভাই একটু অবশ্যই জানাবে, ঠিক আছে? নেক্সট তোমাদের মধ্যে বলে দিলাম বন্ধু, এখানে এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন তোমাদের কি থাকছে, এখানে তোমাদের নব্বই মিনিটে কিন্তু এক্সামটা হবে। কি বললাম, নব্বই মিনিটে এক্সামটা হবে। তোমাদের এখানে যে কোশ্চেন থাকবে বন্ধুরা দেখে নাও, জেনারেল ইন্টেলিজেন্স এন্ড রিজনিং থাকবে পঁচিশটা কোশ্চেন, পঁচিশ নাম্বারের, মানে একটা কোশ্চেনের মান হচ্ছে এক নাম্বার, ঠিক আছে, মার্ক, ঠিক আছে? তারপরে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের, এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে বন্ধুরা পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের, এবং ইংলিশে থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের। মানে টোটাল তোমাদের কিন্তু এখানে একশো নাম্বারে কিন্তু এখানে এক্সামটা কিন্তু এখানে হচ্ছে, ঠিক আছে? তোমাদের এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্ক থাকছে না বন্ধুরা, নো নেগেটিভ, ঠিক আছে? নো, কোনো নেগেটিভ মার্ক থাকছে না, নব্বই মিনিট টাইমিং দেওয়া হবে, ঠিক আছে? কোনো নেগেটিভ মার্ক থাকছে না, মানে তুমি পঞ্চাশটা যদি একদম সঠিক মেরে দাও আর পঞ্চাশটা যদি আন্দাজে মেরে দাও, দশটা ঠিক হলে তুমি দশ নাম্বার পেয়ে যাবে, ষাট নাম্বার হয়ে যাবে, কিন্তু কোনো তোমার নাম্বার কাটবে না মেরে ভাই, ডাউট ক্লিয়ার। এবং তোমাদের বলতেছি এখানে এক্সাম তোমাদের কোন ল্যাঙ্গুয়েজ হবে, বাংলাতে হবে নাকি হিন্দিতে হবে? তো দেখো ইংলিশ আর হিন্দি, কি বললাম, সরি ইংলিশ আর হিন্দি কিন্তু এই দুটো ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সামটা হবে, ঠিক আছে? আর এই যে অফিসিয়ালি নোটিফিকেশন আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, যাচাই করে একবার দেখে নেবে, ঠিক আছে? এবার তোমাদের বন্ধুরা ভ্যাকান্সির কোয়ালিফিকেশন, কোন ডিপার্টমেন্টে কি কোয়ালিফিকেশন আছে, কোন ডিপার্টমেন্টে তোমার কোয়ালিফিকেশন আছে দেখে নাও একবার, ঠিক আছে? আর কোন ডিপার্টমেন্টে কত ভ্যাকান্সি আছে দেখে নাও।
তো সর্বপ্রথম দেখেন এখানে পোস্ট নেম, এটা এটা টোটাল ভ্যাকান্সি, এটা কোয়ালিফিকেশন। তো চার্জ ম্যানেজার অ্যাপ্লিকেশন করবে, একটা ভ্যাকান্সি আছে, তোমার এখানে কোয়ালিফিকেশন লাগবে বিএসসি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কোর্স, ঠিক আছে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের যারা চার্জম্যান ফ্যাক্টরিতে অ্যাপ্লিকেশন করবে তাদের দশটা দশটা ভ্যাকান্সি আছে, এখানে কোর্স লাগবে বন্ধুরা বিএসসি ডিপ্লোমা থাকতে হবে। যারা চার্জম্যান মেকানিক অ্যাপ্লিকেশন করবে আঠারোটা ভ্যাকান্সি আছে, ডিপ্লোমা লাগবে দু বছরকার, ঠিক আছে। তারপর তোমাদের এখানে ভ্যাকান্সি আছে সেন্সিটিভ, ঠিক আছে, এখানে তোমাদের চারটে ভ্যাকান্সি আছে, এখানে কিন্তু কোয়ালিফিকেশন লাগবে বিএসসি দু বছরকার, ঠিক আছে, তবে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর তোমাদের ড্রাগস ম্যানেজার অ্যাপ্লিকেশন করবে, দুটো ভ্যাকান্সি আছে, দশ বি পাস, তার সঙ্গে দু বছর কিন্তু আইটিআই থাকতে হবে, ঠিক আছে, ডাউট ক্লিয়ার। তারপর তোমরা এখানে ফায়ারম্যান অ্যাপ্লিকেশন করবে, তাদের কিন্তু এখানে চারশো চুয়াল্লিশটা ভ্যাকান্সি আছে। যেসব ভাইরা আমার ফায়ারম্যান অ্যাপ্লিকেশন করবে চারশো চুয়াল্লিশটা ভ্যাকান্সি, ভাই বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি, ঠিক আছে। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশন লাগবে বারবি পাস, সিম্পল বারবি পাস, সবারই অ্যাডমিট আসবে, কোনো পার্সেন্ট ব্যাপার নেই, সিম্পল বারবি পাস হতে হবে। তার সঙ্গে তোমার কিন্তু এখানে বেসিক ফাইটিং এর কিন্তু কোর্স থাকতে হবে, বেসিক বেসিক, ঠিক আছে, বেসিক তোমার এখানে কিন্তু ফাইটিং এর কোর্স থাকতে হবে। এখানে কোনো বলে নেই যে দু বছর তিন বছর এক বছর এরকম কোনো কিছু বলেনি, বেসিক কোর্স তোমার এখানে বলেছে, ঠিক আছে, বেসিক কোর্স চাইছে, ঠিক আছে, বুঝতে পেরেছো, ঠিক আছে, বেসিক কোর্স থাকতে হবে বারবি পাসের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। আদার্স তোমার কোনো কোয়ালিফিকেশন বলেনি যে দু বছর চার বছর এরকম কোনো কিছু কথা বলেনি, বাস বেসিক কোর্স তোমার যদি করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে বারবি পাসের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। নেক্সট তোমাদের মধ্যে এখানে ফায়ার ইঞ্জিন ড্রাইভার যারা অ্যাপ্লিকেশন করবে আঠারো খান আটান্ন খান ভ্যাকান্সি আছে, ফাইভ এইট, ঠিক আছে, তোমার বাড়ি পাস হতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে হেভি মোটর ভেহিকল মেকানিক্যাল কিন্তু এখানে লাইসেন্স লাগবে। কি বললাম, যারা ফায়ার ইঞ্জিন ড্রাইভার অ্যাপ্লিকেশন করবে তোমাদের বারবি পাস হতে হবে, তার সঙ্গে সঙ্গে heavy motor vehicle mechanical licence লাগে, ঠিক আছে, মোটর মেকানিক্যাল কিন্তু এখানে ই লাগবে, ড্রাইভার লাইসেন্স লাগবে, ঠিক আছে, heavy licence, heavy motor vehicle licence, ঠিক আছে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের ট্রেডসম্যান মেট, এটা আমার সরকার লিখেছে টিডিএন, তো ট্রেডসম্যান মেটে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু ভ্যাকান্সি আছে একশো একষট্টিটা, টেন পাস হতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু আইটিআই থাকতে হবে, তবে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর তোমাদের এখানে পেস্ট পেস্ট কন্ট্রোল ওয়ার্কারের একটা ভ্যাকান্সি আছে, যেখানে তোমাদের আঠারোটা ভ্যাকান্সি আছে, সিম্পল টেন পাস, কোনো কিন্তু এখানে আইটিআই ফাইটিআই কোনো কিছু লাগবে না, সিম্পল টেন পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে, ডাউট ক্লিয়ার, কোনো কিছু লাগবে না, বাস সিম্পল টেন পাস। তারপর তোমাদের এখানে কুকে যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের নটা ভ্যাকান্সি আছে, দশ বি পাস হতে হবে বা টেন পাস হতে হবে, তারপর তোমার কিন্তু এখানে এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর যারা এমটিএস অ্যাপ্লিকেশন করবে মিনিস্ট্রিয়ালে ষোলো খান ভ্যাকান্সি আছে, দশ বি পাস আইটিআই লাগবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। ডাউট ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে দাও, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো মেরে ভাই, ঠিক আছে, ডাউট ক্লিয়ার করে দেবো। দেখো এই যে অফিসিয়ালি নোটিফিকেশন চলে এসেছে বন্ধুরা, আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, যাচাই করে একবার দেখে নেবে। আর এই যে দেখো এই যে অ্যাপ্লিকেশন ডেট কুড়ি সাত দু হাজার চব্বিশ থেকে কিন্তু কুড়ি দুই আট দু হাজার চব্বিশ লাস্ট ডেট, ধ্যানে দেখবে ভাই, কোয়ালিফিকেশন এ টু জেড বলে দিলাম, এক্সাম সেন্টার কোথায় পাবে কি না সব বলে দিলাম। ডাউট আশা করছি ক্লিয়ার হয়ে গেছে তারা ভিডিও দেখেছো। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো, তত জয় হিন্দ, বন্দে মাতরম।